একদিন বনে খরগোশ আর কচ্ছপের মধ্যে ঝগড়া লাগলো। খরগোশ বলল,
আমি এত দ্রুত দৌড়াই, তুমি কখনোই আমাকে হারাতে পারবে না।
কচ্ছপ শান্তভাবে উত্তর দিল,
দৌড়ে আমি ধীর হলেও ধৈর্য ধরে চেষ্টা করলে আমিও জিততে পারি।
তখন বনের সব প্রাণীরা মিলে ঠিক করল, খরগোশ আর কচ্ছপের মধ্যে দৌড় প্রতিযোগিতা হবে। দৌড় শুরু হতেই খরগোশ খুব দ্রুত দৌড়াতে লাগলো। কচ্ছপ ধীরে ধীরে এগোতে লাগলো। খরগোশ ভাবল, কচ্ছপ তো অনেক পেছনে আছে, একটু গাছের নিচে ঘুমিয়ে নিলেও সমস্যা নেই। খরগোশ গাছের নিচে ঘুমিয়ে পড়ল। এদিকে কচ্ছপ থেমে না থেকে আস্তে আস্তে এগিয়ে গেল। যখন খরগোশ ঘুম থেকে উঠল, তখন দেখে কচ্ছপ প্রায় গন্তব্যের কাছে পৌঁছে গেছে। খরগোশ যতই দৌড়ালো, কচ্ছপের আগে পৌঁছাতে পারল না। অবশেষে কচ্ছপই দৌড়ে জয়ী হল।